Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। মণিপুরে ফের নিশানায় অসম রাইফেলস। গত শনিবার রাজ্যের কামজং জেলায় অসম রাইফেলসের একটা অস্থায়ী ঘাঁটিতে ভাঙচুরের পর আগুন লাগিয়ে দিল উত্তেজিত জনতা। ওই কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে হেনস্থার অভিযোগ এনেছেন স্থানীয়দের একাংশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার হংবেং এলাকায় নাগা জনগোষ্ঠী অধ্যুষিত এলাকায় বাড়ি তৈরির জন্য কাঠ কেটে নিয়ে যাচ্ছিলেন কয়েকজন। অভিযোগ, কাঠ বোঝাই গাড়িটি আটকে দেন অসম রাইফেলসের জওয়ানরা। তারপর থেকে শুরু হয় অসন্তোষ। অন্যদিকে অশান্তির আশঙ্কায় মণিপুরের কাংপোকপি জেলার গেলজাং মহকুমার একাংশে শনিবার থেকে কারফিউ জারি করা হয়েছে। জেলা প্রশাসনের তরফে জানানো হয়েছে, পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত কারফিউ বলবৎ থাকবে। তবে কোন ঘটনার প্রেক্ষিতে কারফিউ জারির সিদ্ধান্ত তা অবশ্য খোলসা করা হয়নি। কেবল বলা হয়েছে, জীবন এবং সম্পত্তির নিরাপত্তার জন্য এই সিদ্ধান্ত। চলতি বছরের একদম গোড়ায় কাংপোকপি জেলায় পুলিশের এক ডেপুটি কমিশনারের দপ্তরে হামলা চালানোর অভিযোগে ওঠে কুকি গোষ্ঠীর বিরুদ্ধে। প্রসঙ্গত, কাংপোকপির পাহাড়ি এলাকা থেকে নিরাপত্তা বাহিনীকে সরানোর দাবি তুলে আসছে কুকি জনজাতির মানুষেরা। অন্যদিকে মণিপুরের সাম্প্রতিক পরিস্থিতি পর্যালোচনা করতে শনিবার বৈঠক করেন রাজ্যের রাজ্যপাল অজয় কুমার ভাল্লা এবং সিআরপিএফ আধিকারিকরা। গত বছরের মে মাস থেকে মেতি এবং কুকি জো সম্প্রদায়ের মধ্যে হিংসা ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে মণিপুর। মাঝে কিছুদিন বিরতির পর গত সেপ্টেম্বর মাস থেকে মেতি ও কুকি জনগোষ্ঠীর মধ্যে নতুন করে সংঘর্ষ পরিস্থিতি সামনে আসে এবং আবার উত্তপ্ত হয় মণিপুর। জ্বালিয়ে দেওয়া হয় একাধিক বাড়িঘর। দফায় দফায় সংঘর্ষে প্রাণ হারায় বহু মানুষ। নির্বিচারে অত্যাচার চলে মহিলাদের ওপর। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।